আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকবেন ইমান কিভাবে, যে ঠান্ডা পড়ছে এই ঠান্ডার মধ্যে তো ভালো থাকার কথা না। তো তারপরেও আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আজকে আমরা একটা শোরুম পার্টি পাইছি, অনেক স্টাইলের মাল। আমাদের 4-5টা ঘরের মধ্যে যত আইটেমের মাল আছে, হয়তো 20,000 মাল যাবে। সব আইটেম মিলাইয়া, যত স্টাইল যত আইটেমের মাল আছে এগুলো সব মিলাইয়া, তো কি কি মাল যায়, কি কাজ করি আজকে আপনাদেরকে এটাই দেখাইবো। তো আমি বেশি কথা না বাড়াইয়া চলেন দেখাই কি কি মাল নিতেছে আজকে শোরুম পার্টিয়ে। সব সাইজ মিলাই নেয় না?
এই যে দেখো 7 8 আছে, 11 12 আছে, এ জায়গায় তোমার সাথে 10 10 11 আছে, 9 10 আছে, 14 15 আছে।
আর রেডি আছে, কোয়ান্টিটি কমায় সব লিখে দিয়েছে কোনটার মধ্যে কত পিস আছে।
এগুলো আমাকে ঘরে থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো গামটা মেরে জায়গাটা জায়গায় দিয়ে দে। আর এটি তো রেডি হয়েছে। আর এটি হচ্ছে ব্ল্যাক টেন। ব্ল্যাক কত দিছ?
522।
522 পিস। ঠিক আছে। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে দেখাইলাম হচ্ছে শেটের ভিতর দিকে, শেটে কোন মাল রেডি করতেছে। তো এখন আপনাদেরকে আবার নিয়ে আসছি হচ্ছে আমাদের টিন শেড যেটা আছে। প্রথমে দেখাইছি আমাদের বড় শেড, তারপরে নিয়ে আসছে হলো টিন শেডে। এইখানে কাজ করতেছে বয়েজ গার্লসের শর্ট প্যান্ট, বয়েজ গার্লসের শর্ট প্যান্টে কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের ডেনিম আইটেম। ডেনিম আইটেমের পরে এখানে আবার রেমি কটন আছে। এই যে এটা হচ্ছে আপনাদের রেমি কটন, এটার দুইটা কালার আছে, দুইটা কালারের মধ্যে এটা হচ্ছে এক কালার অলিভ কালার, আর একটা যেটা আছে এটা হচ্ছে আপনার রোজ কালার বা গোলাপি কালার যেটাই বলি না কেন, তো ওইটাও সামনে আছে, ওটা আপনারা দেখবেন সামনে ভিডিওতে দেখতে থাকেন, ভিডিও দেখলেই দেখতে পারবেন যে ওই কালারটা কেমন। তো এই যে এইটাই হচ্ছে আমাদের ওই রোজ কালার। তো কয়েকটা কালার মিলাইয়া এই রেমি কটনের মাল হয়তো 3টা 4টা কালার মিলাইয়া হয়তো 500-700 পিস মাল নিবে। তো এই পার্টি খুব বেশি মাল না, সব স্টাইলের 200 500 100 করে মাল নিবে। তো শোরুম পার্টিরা তো বোঝেনি অল্প অল্প মাল নেয়। শোরুম পার্টি যেহেতু অল্প করে মাল নেয়, কিন্তু আইটেম থাকে অনেক আইটেম। তো এখন আবার এগুলো আমরা বয়েজের লং প্যান্টের কাজ করতেছি। বয়েজের লং প্যান্ট ওনারা চেক দিয়ে দিতেছে। তো এগুলা যে একদম ফ্রেশ, 100% ফ্রেশ বা সুপার ইনটেক তা না, টুকিটাকি কাজ আছে। এগুলো ওনারা নিয়ে আগে টুকিটাকি কাজ করাবে, তারপরে হচ্ছে ওনারা শোরুম উঠাবে। তো এখন লং প্যান্টের কাজ চলতেছে, পরে দেখি আবার কোন মাল চলে। লং প্যান্টের কাজ চলতি অবস্থায় আবার একজন একটা যে প্রিন্টেড ডেনিমের শর্ট প্যান্ট নিয়ে আসছে, এটা হচ্ছে বয়েজের শর্ট প্যান্ট। তো এগুলো আমরা চাইছিলাম যে লুকায় রাখি, লুকায় রাখি বলতে এগুলা নিচে আসলে এগুলো কষ্ট করে বের করে নেই। তো ওনারা এই যে খুঁজে এগুলো বের করে নিয়ে আসছে। বুঝেন তো সবসময় সবাই ভালোটাই নেওয়ার চেষ্টা করে, আর আমরা চাই সবসময় ভালোটা রাইখে দেওয়ার চিন্তা ভাবনা করি। টিন সেটে কাজ শেষ করে আমরা আবার বড় সেটে আসছি, কারণ এই ঘরে অনেক কার্টুন আছে। ওনারা বলতেছে চলেন কার্টুন একটু চেক দিয়ে দেখে আমাদের আর কি কি নেওয়া যায়। তো কার্টুন চেক দিয়ে আমরা রেডি করা কার্টুনগুলো আবার ওনারা ফাটে ফাটে দেখে ওনাদের যে কিছু মাল আবার বেরোইছে, মেন্সের কিছু বক্সার, আবার বয়েজ গার্লসের কিছু টাইস ট্রাউজার, আবার নিটের শর্ট প্যান্ট। তো ওনারা এগুলা কনফার্ম করার পরে দেখলো যে এই যে আমাদের ফ্যাক্টরি থেকে ল্যাপটপ আর যে সিল মেরে দেয়, সিল এগুলা দেখতে পারছে। মানে কিছু মাল এভাবে চলে গেছে, আবার কিছু মাল এই যে ওনারা যখন চেক দিছে দেখার পরে ওনারা বলতেছে ভাই এগুলো আমাদের চলবে না। তো আমাদের মাল মোটামুটি রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর আমরা এই যে মালের হিসাবপাতি করতেছি। তো হিসাবপাতি করে দেখা যাক যে কত পিস মাল হয়। তো আইডিয়া করছিলাম হচ্ছে 20,000 মালের, তো 20,000 মালের কাজ শেষ করতে পারি নাই। তার আগেই ওনারা বলতেছে ভাই আজকে আর নিব না, তো 7-8 হাজার মতো মাল কমপ্লিট হয়েছে, এগুলো আজকে আপাতত দিয়ে দেন, আবার আমরা পরে এক সময় এসে এগুলো নিয়ে যাবো। এই যেগুলো সব বাইরে বের করে রাখছি, এগুলো এখন হিসাব করবো, হিসাব করে গাড়িতে উঠিয়ে দিয়ে আর কি ডেলিভারি হয়ে যাবে। তো এখন 8:30 9টার মতো বাজে, সকাল 10টা থেকে শুরু করে শুধু ওনাদেরই কাজ করছে, আজকে বাইরে আর কোনো কাজ করতে পারিনি। আমার এই ভিডিওটা ওই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন সবাই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।